আজকে আমরা দেখব সম্পূর্ণ হল বি কে, যে হল বিতে আপনি কি কি প্রোডাক্ট পাবেন, কোন কোন কালেকশন আছে, তার দাম কি, সব ডিটেলস জানতে হলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন যদি সম্পূর্ণ হল বি কে দেখতে চান।
এবারে আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেন গুলিস্তানের একটা পূর্ণরূপ হয়ে উঠেছে। মানে দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা গুলিস্তানে যেভাবে পণ্য বিক্রি হয় সেভাবে পণ্য বিক্রি হচ্ছে, যেটা একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানে থাকবে অন্যরকম একটা প্রাধান্য, সব মানে হচ্ছে যে পার্সেন্টেজের প্রোডাক্টগুলো থাকবে সেগুলো থাকবে। বাট দেখা যাচ্ছে হইচই করে চিল্লাচিল্লি করে প্রোডাক্ট বিক্রি শুরু করছে, একশো টাকার প্রোডাক্ট, একশো ত্রিশ টাকার প্রোডাক্ট, গুলিস্তানের মতো মাছের হাট তুলে ফেলছে বিক্রেতারা। মানে ধরতে গেলে একদম গুলিস্তান গুলিস্তানের অনুরূপ। কিন্তু হল এ ছিল পুরাই প্রিমিয়াম ব্র্যান্ডের, মানে হল এর কন্ডিশন দেখলে মনে হচ্ছে আসলে এটা একটা বাণিজ্য মেলা, বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেখানে বিশ্বের নয়টা দেশ অংশগ্রহণ করেছে, চায়না সহ প্লাস বাকি দেশগুলো সহ অংশগ্রহণ করেছে, ইন্ডিয়া পাকিস্তান সহ। কিন্তু বাইরে মানে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডও ঠিক আছে, ফ্রন্ট সাইডে সব খাবারের বড় বড় ব্র্যান্ড আছে, কিন্তু ব্যাক সাইডটা দেখলে পুরাই মনে হচ্ছে যেন লোকাল ব্র্যান্ড, যে এখানে একশো টাকার পণ্যের যে লোকাল বিক্রেতারা আছে তারা চিল্লাচিল্লি শুরু করছে মাছের আড়তের মতো। ওকে, তারপরে আমরা আজকে দেখবো হল বির কালেকশন, যে হল বিতে আপনি কত প্রিমিয়াম কালেকশনগুলো পাবেন। তো প্রথমে দেখুন যে হল বিতে অর্নামেন্টসগুলো পাবেন অনেক বেটার, এই মেয়েদের যত রকমের অর্নামেন্টস লাগবে সবগুলো পাবেন, এবং সবগুলো কাশ্মীরি কালেকশন প্লাস হচ্ছে পাকিস্তান ইন্ডিয়ান এই কালেকশনগুলো নিয়ে। যেমন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখুন, এগুলো কিন্তু বাংলাদেশে তৈরিকৃত না, এগুলো সব বাইরের দেশের। চুমকি বসানো যে ব্যাগগুলো আছে, ব্যাগগুলো কিন্তু অনেক প্রিমিয়াম ছিল এবং দামও মোটামুটি ভালো ছিল। তো আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা মূলত এরকম ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করার জন্যই, কিন্তু ব্যাক সাইডটা পুরাই, আপনারা যারা যারা গেছেন তারা কমেন্টে জানাবেন যে ব্যাক সাইডের অবস্থা কীরকম ছিল, যে তারা কী শুরু করছে ওখানে গুলিস্তানের মতো। তো ওই রকমভাবে যদি আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে রিপ্রেজেন্ট করা হয়, বাইরের দেশে যারা আছে তারা যে মেলায় গেলে কীরকম একটা ধারণা পাবে এটা আপনি খুব ভালোভাবেই বুঝতেছেন। তো তারপরে আমরা দেখি আমাদের হল বিতে যে কালেকশনগুলো ছিল মোটামুটি সব বাইরের দেশের কালেকশনে। যে ব্যাগটা দেখুন যথেষ্ট সুন্দর, সতেরোশো টাকা এটার প্রাইস ছিল, এবং দামাদামি করে একটু কমাইতে পারবেন, এবং মোটামুটি কন্ডিশন অনেক বেটার ছিল, যে গুছানো সব কিছু গুছানো কন্ডিশনে সবটা ছিল এখানে। বাট এখানে আবার চাদরের কানেকশনগুলো অনেক ভালো ছিল, যেমন আপনি যে এই চাদরগুলো নিতে পারবেন হচ্ছে মসজিদ মার্কেট থেকে, মানে বাইতুল মোকাররম মসজিদ মার্কেট থেকে, সেখানে এটা পড়বে বারোশো তেরোশো টাকা, বাট এটা বাণিজ্য মেলায় আরও বেশি দাম, সতেরো আঠারোশো টাকা। দামাদামি করলে হয়তো কমতো, আমরা দামাদামি করি নাই, দাম জানার চেষ্টা করছি। আর আবার এটা একদমই ছিল না, এই চাদরটা যেমন একুশশো টাকা চাচ্ছে, তো মোটামুটি এরকম প্রাইসের মধ্যেই সব কিছু ছিল। আবার জামার কালেকশনগুলো, এই যে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালেকশনের কিছু জামা, তো জামাগুলো অনেক ভালো ছিল, প্লাস ব্যাগটা একটু আগেই দেখালাম। আর বিশেষ করে বারবারই যেটা মেনশন করতেছে যে অর্নামেন্টসগুলো, অর্নামেন্টসগুলো ওখানে অনেক বেটার ছিল। তো আমরা তো এখানে কোনো কিছু কিনি নাই। আবার হচ্ছে হ্যাঁ, মশলার কালেকশনটা অনেক বেটার ছিল, মশলা প্লাস হচ্ছে এখানে আচারের কালেকশনটা।
আচার মশলা যারা নেবেন তারা হল বি থেকেই নেবেন। হল বির কালেকশনগুলো সত্যি অনেকটা ভালো ছিল, প্লাস ইন্ডিয়ান কিছু চকলেট। ওকে, তো এই ছিল ওভারঅল আমাদের হল বির কালেকশন এবং সঙ্গে জুতার কালেকশনগুলো, পাকিস্তানি জুতা প্লাস অন্যান্য জুতার কালেকশনগুলো দিয়ে আমাদের হল বিটা শেষ হবে। স্পেশালি যদি আমি হল বিকে আবার মেনশন করি তাহলে হল বিতে আপনি মূলত বাইরের দেশে কালেকশনগুলো বেশি পাবেন, বিশেষ করে পাকিস্তানি কালেকশন, ইন্ডিয়ান কালেকশনের জুতা, তারপর হচ্ছে এখানে জামা, ব্যাগ এবং অন্যান্য প্রোডাক্টগুলো, অর্নামেন্টস এবং সঙ্গে আচার মশলার কালেকশনটা বেস্ট ছিল। তো এই ছিল আমাদের হল বি। আর স্পেশালি যেটা মেনশন করতেছি, বাণিজ্য মেলায় আপনি কি এবার ফিল পাচ্ছেন যে এটা বাণিজ্য মেলা ছিল নাকি লোকাল গুলিস্তানের মেলা, অবশ্যই জানাবেন। আমি মূলত সবগুলো মার্কেটকে রিপ্রেজেন্ট করে থাকি, তো সেই হিসাবে আমার চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে রাখবেন বাংলাদেশের যে কোনো মার্কেটের ইনফরমেশন জানার জন্য। আসসালামু আলাইকুম।